প্রিয়জন, কথা বলছি বই নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বড় ক্যানভাসের উপন্যাস। এই উপন্যাসটির নাম পূর্ব পশ্চিম। বিখ্যাত কবি ও লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের অসাধারণ সৃষ্টি পূর্ব পশ্চিম। যারা এই বইটি পড়েছেন তারা জানেন যে সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম কতটা পাঠক ছুঁয়ে গেছে, পাঠককে আকৃষ্ট করেছে, পাঠককে মুগ্ধ করেছে। এই বইটি আমি বেশ আগে পড়েছিলাম, আবার নতুন করে পূর্ব পশ্চিম পড়ছি। সুনীল গঙ্গোপাধ্যায় এই বঙ্গের মানুষ, বাংলাদেশের মানুষ। তিনি জন্মেছেন বাংলাদেশের, পরে যদিও তিনি ভারতবর্ষে চলে যান, ওপার বাংলায় চলে যান, সে অন্য গল্প। আমি তার লেখার ভীষণ একজন ভক্ত। কেউ কথা রাখেনি তার কালজয়ী একটি কবিতা। তার বেশ কিছু উপন্যাস, বড় ক্যানভাসের উপন্যাস পাঠক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। আজ একটি বই নিয়ে কল বলবো, পূর্ব পশ্চিম। এই বইটি আপনি নিঃসন্দেহে পড়তে পারেন, আপনার ভেতরে ভালো লাগা তৈরি করবে, আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে, মুগ্ধ করবে। সুনীল গঙ্গোপাধ্যায়ের বড় ক্যানভাসের বইগুলোর মধ্যে পূর্ব পশ্চিম অন্যতম। আরেকটি আছে প্রথম আলো, অসাধারণ আরেকটি উপন্যাস। বড় ক্যানভাসের আরেকটি উপন্যাস সেই সময়। তো পূর্ব পশ্চিম পড়ার যে পাঠ প্রতিক্রিয়া বা অনুভূতি আমি একটু বলি। যে বইটি আমি যখন প্রথম পড়ি, এখানে বাবলু, যদি ভুল না করি স্মৃতি থেকে বলছি, বাবলু পিকলু নামে দুটি ক্যারেক্টার এখানে আছে। তো গঙ্গায় ডুবে বাবলু মারা যায়। আবারও বলছি, ভুল হলে ক্ষমা চেয়ে নিচ্ছি, যে স্মৃতি থেকে বলছি। তো গঙ্গায় বাবলু যখন মারা যায় ডুবে, তখন আমি আসলে নিতে পারছিলাম না, আমি বইটা ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, এতটাই আমাকে কষ্ট দিয়েছিল। এখানে অনেক চরিত্র, অনেক প্রেক্ষাপট, অনেক প্লট, কাজেই ছোট্ট পরিসরে বলে শেষ করা যাবে না। শুধু এটুকু বলি, যারা ভালো বই পড়তে চান, যারা বইয়ের খোঁজে নিরন্তর ব্যস্ত থাকেন, তারা পূর্ব পশ্চিম বইটি পড়তে পারেন অনায়াসে। যারা খুব ভালো বইয়ের খোঁজে থাকেন তারা তো নিঃসন্দেহে বইটি পড়েছেন। যারা নতুন পাঠক, নতুন প্রজন্মের পাঠক, তাদেরকে তাদের বলছি, সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম বইটি পড়ুন, আপনাকে ভালো লাগা দেবে, মুগ্ধ করবে, আপনাকে ছুঁয়ে যাবে। বইয়ের সঙ্গে থাকুন, বই পড়ুন। সবাইকে ধন্যবাদ।